এ দর্শকদের খেলা নিয়ে অনুভূতি কি একটু শেয়ার করো।
খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে।
কারণ
আমরা গোল একটা দিতে পারি নাই, এক ঘন্টার উপরে খেলি।
কিরকম অনুভূতি ছিল খেলার আগে?
খেলা আমি তিনবার ইনজুরি কইছি, তাও খেলা ছাড়ি নাই, হাল ছাড়ি নাই। আমরা টিকবার লাগে একটা গোল দিতে হইলে সেলিব্রেশনটা
তো হেড হেড
ইঞ্জুরি আমার ফকিনি মতন নামি যায়, ইঞ্জুরি ফকিনি মতন।
এরকম হইতো।
আধা ঘন্টার ম্যাচে একটা গোল না হওয়ার অনুভূতিটা কি?
না না।
পুরা।
আরে দে।
এখন বিরোধী দল হতে আমি শুনতে চাই, আধা ঘন্টার টাইমের মধ্যে একটা গোল না হওয়ার অনুভূতিটা কি?
অনকার জিততে আঙ্গ সম্ভাবনা বেশি আছে, টাইব্রেকারে আমরা ফুল কনফিডেন্স আছে। আমার নিজেরও শরীরের ঠ্যাঙে কইতে আছে গোল, এটাই। আপনারা আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
দেখুন গাইস, অধিনায়ক দেখাচ্ছে কিভাবে শুট মারা। এখন টাইব্রেকার হচ্ছে একটা। এখন এসেছে বিরোধী দলের অধিনায়ক মোহাম্মদ নাবিল। গোল, একটা বল লস। বিরোধী দল হবে ম্যাচ হারাবে, তারা জিতবে না। একটা বল লস হয়ে গেল 4 বলের মধ্যে। দেখা যাক তাদের অধিনায়কের ক্যারিয়ার, তা দেখা যাক তার প্ল্যান কিভাবে কাজ করে। আর লাস্ট বার বাকি রয়েছে, লাস্টটা দেখা যাক। বিরোধী দলের অধিনায়ক এসেছে, বিরোধী দলের অধিনায়ক, এক বলে একটা গোল প্রয়োজন, তাদের কি হয় দেখা যাক। এখন চলে এসেছে আমাদের লাল গেঞ্জিওয়ালা, আমার ছোট ভাই চলে এসেছে, দেখা যাক সে কি করে। সোমো বাংলাদেশ। এ সোজা সোজা, লাল গেঞ্জি মারলো না, দেখা যাক। অধিনায়ক এসেছে নাবিল, অধিনায়ক নাবিল এসেছে, গোল। তাদের সেলিব্রেশনটা দেখুন গাইস।
হইব নাকি হইতো না?
না না না, দেখুন মানে
খাই।
হ্যাঁ বলো বলুন, জিতার অনুভূতিটা কি?
বিকেল খাবাই। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই আঙ্গে ম্যান গুনে এদিকে সেলিব্রেশনটা করি কই। এ রাফিদ এদিকে, এদিকে ইমরান সেলিব্রেশন একটা হইব।
সবাই সেলিব্রেশন করো।
এই কই কই। এ নাবিল এদিকে আরে একটা সেলিব্রেশন।
এ ম্যানার তোকে ম্যানার গো, বল সব কেন উঠে।
এ এদিকে
এ বল, বল আরো দিকে নেই, বল আরো দিকে নেই।
বলার এদিকে। আমরা পিকচার উঠলে এদিকে।